তো আপনি যখনই আপনার কম্পিউটারটিকে ওপেন করছেন, তো আপনার কাছে আপনার কম্পিউটারের যে স্ক্রিনটা সেটা এরকম যদি শো হয় বা এর থেকেও বেশি হিজিবিজি হিজিবিজি গ্লিচ শো হয়, আর আপনি বুঝে উঠতে পারছেন না আপনার কম্পিউটারের মধ্যে কোনো আঘাত লাগে না, কিন্তু আপনার কম্পিউটারের স্ক্রিনটা এইভাবে ব্রেক বা এইভাবে ভেঙে কীভাবে গেল, তো আপনাকে টেনশন করার কোনো প্রয়োজন নেই। আজকে ভিডিওটি এই প্রবলেমটি 100% সলিউশন আপনাকে বলবো। তো এই প্রবলেমটি সলিউশন লুকিয়ে রয়েছে আপনার কম্পিউটারের সিপিইউর মধ্যে। অনেক সময় কি হয়, ধুলো আপনার কম্পিউটারের সিপিইউর মধ্যে ঢুকে যায় এবং সেই ধুলোগুলো আপনার কম্পিউটারের যে র্যাম রয়েছে সেই র্যামের মধ্যে গিয়ে র্যামটাকে নোংরা করে দেয়, যে কারণে আপনার কম্পিউটারের স্ক্রিনের মধ্যে, মনিটরের মধ্যে এইরকম প্রবলেম আপনি এইরকম প্রবলেম দেখতে পান। তো এই রকম প্রবলেম আপনার সাথে হলে সর্বপ্রথম আপনাকে আপনার কম্পিউটারের সমস্ত তার খুলে নিয়ে আপনাকে এসে এই যে দুটো প্যাঁচ থাকে আপনার সিপিইউর মধ্যে, আপনাকে সেই দুটো প্যাঁচকে খুলে আপনাকে সিপিইউর ভিতরে আপনাকে চলে আসতে হবে। ভিতরে আসার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার র্যাম এখানে লাগানো থাকবে। আপনার যদি এখানে একটা র্যাম লাগানো থাকে তো খুবই ভালো, আর আপনার যদি এখানে দুটো র্যাম লাগানো থাকে তো দুটো র্যামকেই কিন্তু আপনাকে এখান থেকে খুলে নিতে হবে। আপনি সাইডের দিকে একটু প্রেস করলেই কিন্তু আপনার এই র্যামের একটা সাইড খুলে যাবে। তারপর আপনি এটাকে খুব সহজেই উপর দিকে তুলে নিয়ে আসলে আপনার র্যামটি আপনার কাছে চলে আসবে। একটু সাবধানে করবেন, আপনি কিন্তু বেশি তাড়াহুড়ো করলে কিন্তু র্যামটা ভেঙে যেতে পারে। সেই কারণে আপনাকে একটু সাবধানে আপনার র্যামটিকে একটা বা একাধিক র্যাম থাকলে সেগুলোকে খুলে আপনাকে বাইরে বার করে নিয়ে আসতে হবে। এরপরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা ভালো কাপড় বা আপনাকে একটা ব্রাশ দিয়ে আপনার র্যামটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং যেখানে আপনি র্যামটাকে লাগান সেখানটাকেও আপনাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। করে নেওয়ার পর আপনি চাইলে আপনার পুরো সিপিইউর ভিতরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেবেন। দেখবেন কোনো রকম কোনো তার যেন না খুলে যায় বা কোনো রকম তার যেন না ছিঁড়ে যায়। সেটাকে ভালো করে দেখার পর আপনাকে যেটা করতে হবে, আবার আপনাকে আপনার র্যামটা যেইভাবে লাগানো ছিল ঠিকভাবে দেখে ভালো করে আপনাকে সেইভাবে আপনার র্যামটাকে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর আপনি আবার আপনার কম্পিউটারটাকে যেভাবে আপনি ডেস্কটাকে ওপেন করেছিলেন সেই ডেস্কটাকে আপনাকে এখানে ক্লোজ করে দিয়ে আপনাকে এখানে সেই প্যাঁচ দুটোকে টাইট করে নিয়ে আপনি যেখানে যেরকম তার ছিল সেই সমস্ত তারগুলোকে এখানে সেট আপ করে নিয়ে আপনি কম্পিউটারটাকে চালু করবেন। তো আপনার কাছে কম্পিউটার স্ক্রিনের মধ্যে যে এরকম গ্লিচ শো হচ্ছিলো সেটার কিন্তু পারমানেন্ট সলিউশন হয়ে যাবে। আর আপনার যদি র্যামই খারাপ হয়ে গেছে থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেমটি সলভ হবে না, সেই ক্ষেত্রে আপনাকে আপনার র্যামটিকে চেঞ্জ করতে হবে। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। এরকম প্রবলেম যদি আপনি ফেস করছেন তো তার সলিউশনও আপনি কিন্তু পেয়ে গেছেন। তো এইরকমই কম্পিউটার রিলেটেড, গভর্নমেন্টের বিভিন্ন রকমের স্কিম রিলেটেড ভিডিও আপনি যদি টাইমের সাথে সাথে দেখতে চান তো অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিয়ে অল বাটনটিকে সিলেক্ট করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলেই তার সোজা নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর কোনো রকম কোনো টপিকের উপর আপনি যদি ভিডিও দেখতে চান তো আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করবো তার উপরে একটি ডেডিকেটেড ভিডিও বানানোর জন্য। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।